মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো আত্মাকেই তার সাধ্যের অতিরিক্ত বোঝা দেন না। সূরা বাকারা আয়াত 286। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, পুণ্য অর্জন করা অপেক্ষা পাপ বর্জন করা শ্রেষ্ঠতর। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা। চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবর পড়েই আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ব্যক্তি মুমিন নয় যে নিজে তৃপ্তি সহকারে আহার করে অথচ তার প্রতিবেশী অনাহারে থাকে। মহান আল্লাহ তাআলা বলেন, আর দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া কিছুই না। সূরা আনআম আয়াত 3-2।